Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে চলে এলাম। তো আজকে যাচ্ছি বিখ্যাত উলুবেড়িয়ার রাসমেলা দেখতে। তো চলো তাহলে সেখানে ব্লগই তোমার আর কি শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে দেখো আমি পুরো রেডি। তো এখানে আমার ছেলেও রেডি, ওকে একটু সোয়েটার পরিয়ে দিয়েছি। তো বাসে করে যেহেতু যাচ্ছি তো হালকা হালকা ঠান্ডাও লাগবে আর কি বাসের হাওয়ায়, সেই জন্য। আর আমাদেরগুলো সব নিয়ে নিয়েছি। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই ভিডিওটা খুব একটা বড় হয়নি, কিন্তু যতটা পেরেছি তোমাদের সবটাই শেয়ার করব। তো এই যে দেখো আমরা এখন তিনজনে বেরিয়ে পড়েছি, ছেলে, বর আর আমি তিনজন মিলে। তো আমি এখানে থার্ড টাইম যাচ্ছি। তো বলে দিই, প্রথমে আমার বরের সঙ্গে আমি এইটা নিয়ে সেকেন্ড টাইম, আগের বছরেও গিয়েছিলাম, আর প্রথম গিয়েছিলাম হচ্ছে আমার পিসির বাড়ি। তো তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি রাস্তায়, বাসে উঠবো। তো বাস থেকে তারপরে আবার গিয়ে একটা টোটো ধরে বা অটো ধরে যেতে হবে উলুবেড়িয়ার রাসমেলায়। তো সেখানেও দেখো চলে এসেছি, মানে প্রায় ঢুকবো ঢুকবো। তো বন্ধুরা কী বলবো, আজকে বাসে যেরকম ভিড়, তো যাওয়ার পথেও ট্রেনে পথ আর কি গিয়েছিলাম সেখানেও ভিড়। তো আজকের দিনটা পুরো মিলিয়েই না আমার পুরো খারাপ গিয়েছিলো এই আর কি। তো মুডটাও একেবারেই ভালো ছিল না। আগের বছরে খুব আনন্দ করেছিলাম জানো তো। তো আমার দিদিরা এসেছিলো, আর এবারে তো আমি একা এসেছিলাম, আর বর এসেছিলো, সেই জন্য খুব একটা অত আনন্দ আমি করতে পারিনি, আর ঘুরেও একেবারে দেখতেও পারিনি, আর তোমাদেরও সেই জন্য শেয়ার করতেও পারিনি। তো এই যে দেখো রাসমেলা বরাবর এদিকে জিলিপি বাদামের এইসবের দোকান বসেছে। আর এখানের মেলা এতই মানে বিখ্যাত, সবাই মানে কম বেশি জানে যে এখানে উলুবেড়িয়ার রাসমেলা কতটা বিখ্যাত। তো তারপরে দেখো এই মাত্রই ঢুকবো মানে এই যে ভেতরে। তো তারপরে দেখো এই যে পুরো গোটা এরিয়া জুড়ে মানে এরকম রাসমেলার ঠাকুর বসানো আছে। তো চলো তাহলে তোমরা ঠাকুরগুলো দেখতে থাকো। তো চারিদিকে তো ঠাকুরগুলো সাজানো ছিল, আর এইটা হচ্ছে মেন ঠাকুর। তো দেখো এখানে কত রাধাকৃষ্ণ ঠাকুর একসঙ্গে বসানো আছে, আর সামনেই একটা মেন মানে ছোট রাধাকৃষ্ণ, তো সেখানেই পুজো করা হয়েছে। ওই যে দেখো ওই দিকটা আছে, হ্যাঁ এই যে এখানে পুজো করা হয়েছে। তো তারপরে আমরা পুরো ঘুরছি তো তারপরে একটা জায়গায় যখন গিয়েছিলাম, তো আমার ছেলের খালি কাণ্ডটা দেখো বন্ধুরা।
খালি ঘর ঝামেলা।
কি গো, ওকে নামবে দাও, ওকে নামবে দাও।
তো ওই যে ওখানে একটা পুতনা রাক্ষসী করেছিল, তো সেটা দেখেই আমার ছেলে ভীষণভাবে ভয় পেয়ে গেছিলো, রীতিমতো কেঁদেই ফেলেছিলো এই আর কি। তো এখানে এবছরে অনেক আর কি নতুন নতুন থিম করেছিল, তো যেমন হচ্ছে চন্দ্রযান করেছিল, তারপর হচ্ছে যে ওই রেল অ্যাক্সিডেন্টের সেটাও করেছিল। বেশ সব মিলে ভালোই লেগেছিলো আর কি আমাদের ঘুরে। তো তারপরে এইখানে সব ঘোরা হয়ে গেছে, তো এবারে যাব হচ্ছে আমরা মেলার দিকে।
থেকে তো চলে এলাম, এবারে আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো পুরো মাঠ জুড়ে আর কি এখানে মেলা বসে। তো
তো এবার চলেছি তো এখানে একটা গঙ্গার ধারে। তো প্রথমে আমার বর নিয়ে চলে এলো, যেহেতু আমার ছেলে কি নৌকো দেখবো ওর বায়না। তো এইখানে দেখো সবাই এসে ঘাটের ধারে দেখছে সুন্দর আর কি এই সময়টা নিচ্ছে, মানে এই গঙ্গার ধারে একটু সন্ধে সন্ধে টাইমটা এত ভালো লাগে সেই জন্যে। তো এখানে আমরা খুব একটা ঘুরিনি আর বেশিক্ষণ সময় তো থাকিনি, কি বলবো, সেই জন্য প্রথমেই ভিডিও শুরুর আগে বলেই দিলাম যে আমার মনটা কতটা খারাপ। আর এখানে এত মেলা বসে, এত মেলা বসে, মানে ঘুরে মানে শেষ করতে পারবো না। তো এখানে 10 টাকা হরেক মাল 10 টাকা থেকে শুরু করে 15 টাকা, 20 টাকা, 80 টাকা এরকমও মানে জিনিস পাওয়া যায় এরকম একটা। তো তারপরে এই সাইডটায় চলে এলাম। তো এদিকে খালি দোলনা, তো নানান ধরনের দোলনা বসেছে। তো আমার ছেলের প্রথমে এসেই বায়না, এই যে দেখো দোলনায় উঠে পড়লো। তো এই গাড়ি দোলনাটাই বসেছে, দাঁড়াও এই যে দেখো ব্লু কালার যা আবার কি সোয়েটার পরে আমার ছেলে যাচ্ছে, এই যে দেখে নাও। তো আমার দিকে একটু দেখছে, ও খুবই আনন্দ পেয়েছে, আর ওর আনন্দ দেখে তো আমারও ভীষণ আনন্দ লাগে এই আর কি। তো এখান থেকে একটুখানি ঘুরে ফিরে চলে যাবো হচ্ছে একটু মেলার দিকে। তো মেলার দিকে হালকা ফালকা ঘুরে মানে অল্প ঘুরেই বাড়ি চলে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা প্রায় 4:30 কি 5টার মধ্যে আর কি বেরিয়ে পড়েছিলাম। আর আমার ছেলের তো মানে বায়নার শেষ নেই, যেটাই দেখছে মানে সেটাই ওকে চাই, এরকম একটা বায়নার ব্যাপার। তো লাস্টে একটা ওকে ছোটো বাইক মতো কিনে দেওয়া হয়েছিল। তো তারপরে ঘুরতে ফিরতে আমি এখানে চলে এলাম। তো এখান থেকে ছোট্ট ছোট্ট দুটো সফট টয়েস কিনে নিই, সেটা একটু পরেই দেখাচ্ছি। তো এই যে দেখো এদিকটায় এলাম, তো কিছুই কিনিনি বললাম না, খালি ওই একটা ছেলের গাড়ি আর একটা কিনেছিলাম নুনের কৌটো। আর এইখানে দেখো এটা হচ্ছে কালী মন্দির আর কি, উলুবেড়িয়ার কালীবাড়ি নামে বিখ্যাত। সেখানে আর কি আমি ঢুকতে পারিনি, তো যাওয়ার সময় অল্প ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। তো তারপর এখান থেকে চলে এলাম একটু জিলিপি বাদাম কিনতে। তো আমার ছেলেকে তো কিছু খাওয়ানো হয়নি, সেই জন্য রাস্তায় একটা মিষ্টির দোকান দেখে ওকে একটা মিষ্টি কিনে দেওয়া হলো। যেহেতু ওকে বিকালবেলা কিছু খাওয়ানো হয়নি, ওর খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য ওর আর কি বায়না করলো, সেই জন্য ওকে একটু মিষ্টি কিনে দেওয়া হলো। তো তারপরে ওকে এক জায়গায় খাইয়ে নিয়ে আর কি জল খাইয়ে চলে এসেছিলাম। তো তারপর থেকে আর ভিডিও ক্লিপ তুলতে পারিনি, চলে এলাম একদম প্ল্যাটফর্মে। তো যাওয়ার সময় আমরা ট্রেনে করেই গিয়েছিলাম সেই জন্যে। তো ট্রেনের জন্য অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়েছে। তো তারপরে আমরা এখানে বসে আছি। তো আমার ছেলেকে একটা কুরকুরে কিনে দেওয়া হয়েছিল, সেটাই এখনও বসে বসে খাচ্ছে আর অপেক্ষা করছে ট্রেনের জন্য।
মানে
তো বন্ধুরা আসার পথে আর ভিডিওটা মানে আসার পর থেকে আর অন করতে পারিনি, তো এসেই তো জাস্ট হাঁপিয়ে গেছি। মানে ট্রেনেও যেমন ভিড় ছিল, যাওয়ার পথেও ভিড়, আসার পথেও ভিড়, তো একটুও বসার জায়গা পাইনি। তো সেই জন্য আর কিছুই তেমন কেনাকাটা করিনি। আর যেগুলো কিনেছিলাম তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো একটা কিউট কিউট ডাক, তো এরকম দুটো ডাক কিনেছি। আর নিয়েছিলাম এই একটা নুন রাখার ডিব্বা, আর তার সঙ্গে আমার ছেলের একটা এই যে দেখো এই যে এই বাইকটা কিনেছে। তো এই ছিল আজকের কেনাকাটা। আর আসার সময় জিলিপি বাদাম এগুলোই কিনেছিলাম। তো গুড নাইট বন্ধুরা, তোমাদের সবাইকে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।